চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এখানে প্রতি আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আমরা আছি হচ্ছে সাভার নামা বাজার। এখানে প্রতিদিন 10 থেকে 12টা গরু জবাই করা হয় অনায়াসে। মানে এত পরিমাণ লোক এই সাভার নামা বাজারে হয় যা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আজকে আমি আসছি এখানে গরুর মাংস নেওয়ার জন্য। মোটামুটি 12 কেজি গরুর মাংস নেওয়ার একটা প্ল্যান করছি। তো আপনারা যারাই এই নামা বাজারে আসবেন আমার চাচার সাথে পরামর্শ করবেন। ওনাকে শুধু বললেই হবে যে আমাকে একটু ভালো মাংস দিতে হবে, আর কোনো কথা বলতে হবে না। কথা বেশি বলবেন মাংস খারাপ পাবেন, কথা কম বলবেন মাংস ভালো পাবেন। আমার চাচার কাছে আসবেন, অনায়াসে ভালো মাংস সে দিয়ে দিবে। তো চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এখানে প্রতিদিন সকাল কয়টার সময় গরু জবাই দেওয়া হয়?
5টায়,
5টার সময় গরু জবাই দেওয়া হয়। তো আনুমানিক কয়টা করে প্রতিদিন আপনারা গরু জবাই দেন?
2টা, 1টা, অনেক সময় 3টা, 4টাও হয়।
অনেক সময় 3টা বা 4টাও হয় না? তো এখন বর্তমান গরুর যে দাম কেমন আছে?
দাম বর্তমান একটু বেশি,
দাম এখন একটু বর্তমান বেশি।
বেশি,
তো কেজি পড়তে আপনারা এখন কত করে নিচ্ছেন?
750 টাকা।
750 টাকা কেজি না? এখানে যদি কেউ আসতে চায় দূর দূরান্ত থেকে, তাহলে তারা সহজে কিভাবে আসতে পারবে সাভার নামা বাজার?
রিস্কালাদের বললে হবে সাভার নামা বাজার পথে বাজার
কসাই পট্টি বললেই হবে না? যদি কেউ সাভার স্ট্যান্ড থেকে আসতে চায়, কারণ আমরা জানি অন্যান্য যেসব বাজার আছে ওখানে মানে গরু আজকে কাটে 3 দিন ভরে বিক্রি করে।
হ্যাঁ,
আপনাদের এখানে তো আর এরকম না, আপনাদের এখানে একদম ক্লিন।
না না, আমাদের এখানে নাই, আমার ডেলি, একদম ডেলি।
মানে এখানে আমার আর একজন ভাই আছে, অনেক ভালো মনের মানুষ, ওনারা কিন্তু খুব সরল সোজা মানুষ। সাভার নামা বাজারে কখনো 2 নাম্বারে পাবেন না।
জিনিস ভালো।
এখানে একবারে সকালবেলা টাটকা গরু কাটবে এবং আপনাকে টাটকা গরু দিয়ে দেবে।
হ্যাঁ, সার গরু গরু গ্যারান্টি মাল। এটা হলো স্টেকের গরু।
আমি আর একটু আপনাদের দেখাই। আজকে আপনি কয়টা গরু কাটছেন?
4টা।
4টে গরু কাটছেন।
জি,
তো বর্তমান এখন প্রাইস কেমন আছে, দাম কেমন?
750 টাকা কেজি।
750। আচ্ছা, কেউ যদি গরুর ভুঁড়ি, মাইটে, কলজে, সিনে বা ওই যে আপনার হাড়, পা, টা এগুলো যদি চায়, তারা কি আলাদাভাবে এখানে কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা, আমার মনে করেন রেস্টুরেন্ট আছে, আমি কি এখান থেকে অর্ডার করে নিতে পারবো মাংস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন রেস্টুরেন্টের জন্য বা বিয়ের প্রোগ্রামের জন্য যদি আমার মাংস রেডি করা লাগে, সেক্ষেত্রে আমাকে কয়দিন আগে অর্ডার দিতে হবে?
হ্যাঁ, 2 দিন 3 দিন আগে অর্ডার দিলেই হবে।
2-3 দিন আগে অর্ডার দিলে আমি গরুর মাংস পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ।
তো শুনলেন আপনারা প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু গরু মজুত আছে, অর্থাৎ এই গরুগুলোই কিন্তু আজকে দেখবেন 2টা বা 2:30টার আগেই এই গরু শেষ হয়ে যাবে। আবার নামা বাজার হচ্ছে অনেক নাম করা, এটা অনেক বছর যাবত চলে আসতেছে। তো এখানে অনেক বড় বড় ব্যবসায়ী, আপনারা যে দেখতে পাচ্ছেন যে দোকানগুলো এখানে আছে, এগুলো কিন্তু সব বড় বড় ব্যবসায়ী। এখানে মোটামুটি লক্ষ লক্ষ টাকার বেচা কেনা হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কেউ গরুর মাংস কিনতে চান তাহলে চলে আসবেন আমাদের সাভার নামা বাজারে। আজকের জন্য ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।